কে আমার খাইতে দিব? নাই ভাই, জবাব দিয়া যা, নইলে আমি তোরা সবার আমি মাইরা ফালাবো। আজ আমি সবার মাইরা ফালাবো। নাই ভাই, নাই ভাই, নাই ভাই, আল্লাহ।
মান্না ভাই থাকবে, সারা জীবন থাকবে আমাদের মাঝে। মান্না ভাই কে বলছে মান্না ভাই মারা গেছে? আমি চলচ্চিত্র nayok manna সাহেবের সাথে আমি 2004-এ 2003-এ 3 বছর কাজ করছি ওনার সাথে। অ্যাসিস্ট্যান্ট করে অনেক ভালো লাগছে। ওনার ছবি কাজ করছি, ছবি নাম হচ্ছে মিশন ম্যান, শাফি ভাই ডিরেক্টর, আর অপু বিশ্বাস মৌসুমী আপা আছে এ ছবিতে। ওনার সাথে কাজ করে অনেক ভালো লাগছে আমার। মানে এই যে সময় ওনার সাথে আমি যেখানে শুটিংয়ে যাইতাম ছাতাটা ধরতাম, ওনার লগে থাকতাম, নাস্তা পানিটা দিতাম। মান্না ভাই থাকবে, সারা জীবন থাকবে আমাদের মাঝে। মান্না ভাই কে বলছে মান্না ভাই মারা গেছে? মান্না ভাই নতুন কোনো ছবিতে আসবে না, কিন্তু পর্দায় সারা জীবন যতদিন আপনারা বাঁচবেন অতদিনে ওনার ছবি দেখতে পারবেন। কিন্তু মান্না ভাইয়ের আজকে জন্ম তারিখ, ওনার জন্য সবাই দোয়া করবেন। মান্না ভাই আমাকে বলছে, এনাম তুই আমার কাছে কেন আলি? আমি কি ভাইয়া আমি আপনার খুব ভক্ত ছিলাম, গুন্ডা নাম্বার ওয়ান আম্মাজান ছবিটা দেখে আপনার অনেক ভক্ত ছিলাম। তোর আর কি পাওনা আছে বল? আগে ভাইয়া আমার যদি একটা মোবাইল কিনে দিতেন তাহলে আমার জীবনে আশাটা পূরণ হইত। এবার পরে আমার নোকিয়া 1110 মোবাইল কিনে দিয়েছে 8000 টাকা দিয়ে। এই জন্য আমি ওনার উপর অনেক খুশি। তা ওনার সেবা যত্ন করে আমি অনেক ভালো লাগছে। ওনার মতো নায়কের সাথে আমি থাকছি, এটাই আমার ধন্য, আর কিছু চাই না। কিন্তু ওনাকে সবাই ভালোবাসবেন আর ওনার জন্য সবাই দোয়া করবেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।